বর্তমান প্রযুক্তিগত জগতে পিসি কম্পোনেন্টস নিয়ে বহু ভুল ধারণা ও ভিত্তিহীন তথ্য প্রচলিত আছে, যেমন বেশি RAM মানেই বেশি পারফরম্যান্স অথবা এয়ার কুলার তেমন কার্যকর নয় ইত্যাদি। এই ধরনের ভুল ধারণা অনেক সময় পিসি বিল্ড বা আপগ্রেড করার সময় আপনাকে প্রভাবিত করতে পারে। তাই এই ভিডিওতে আমি এসব প্রচলিত মিথস ও মিসইনফরমেশনের সত্যতা তুলে ধরার চেষ্টা করব, যাতে আপনি ভবিষ্যতে পিসি বিল্ড বা আপগ্রেড করার সময় বাস্তব তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে পারেন। চলুন শুরু করা যাক। সিপিইউ মিথ ওয়ান, একই মডেলের সকল সিপিইউ সমান। অনেকে মনে করে একই মডেলের সব সিপিইউর পারফরম্যান্স সমান, কিন্তু আসলে ব্যাপারটা তেমন নয়, কারণ প্রতিটি সিপিইউ তৈরি হয় সিলিকন চিপ দিয়ে, আর উৎপাদনের সময় সেই সিলিকনের গুণগত মানে সামান্য পার্থক্য থাকতে পারে। ফলে একই মডেলের দুটি সিপিইউ, যেমন Ryzen seven ninety seven hundred X এর একটির পারফরম্যান্স অন্যটির চেয়ে সামান্য ভালো হতে পারে, কিংবা একটি কাজ করার সময় অন্যটির চেয়ে কম গরম হয়। যদিও সাধারণ ব্যবহারে এর পার্থক্য তেমন বোঝা যায় না, তবে ওভারক্লকিং করার সময় তা সহজেই ধরা যায়। উদাহরণ হিসেবে একটি সিপিইউ হয়তো ফাইভ পয়েন্ট ফাইভ গিগাহার্টজ পর্যন্ত ওভারক্লক করা যায়, আর অন্যটি ফাইভ পয়েন্ট থ্রি গিগাহার্টজ পর্যন্ত সীমাবদ্ধ। এই কারণে এটিকে সিলিকন লটারি বলা হয়। সিপিইউ মিথ টু, বেশি সিপিইউ কোর মানেই বেশি পারফরমেন্স। এই ধারণাটি অনেক পুরনো, কিন্তু এটি আজও অনেকে বিশ্বাস করে যে একটি সিপিইউতে যত বেশি কোর এর পারফরমেন্সও তত বেশি। কিন্তু এটি সম্পূর্ণ সত্যি নয়, কারণ বেশি কোরযুক্ত সিপিইউ তখনই ভালো যখন একই জেনারেশনের সিপিইউর সাথে তুলনা করা হয়। যেমন Ryzen seven seventy seven hundred X Ryzen five seventy six hundred X এর চেয়ে শক্তিশালী, যেহেতু সেভেন্টি সেভেন হান্ড্রেড এক্স এর দুইটি কোর বেশি আছে এবং উভয় প্রসেসর একই জেনারেশনের, অর্থাৎ রাইজেন সেভেন থাউজেন্ড সিরিজের। তবে Ryzen five seventy six hundred X পুরনো রাইজেন সেভেন থার্টি সেভেন হান্ড্রেড এক্সকে হারিয়ে দিতে পারে, যদিও সেটির কোর সংখ্যা বেশি, কারণ নতুন সিপিইউগুলোতে থাকে উন্নত প্রযুক্তি, যেমন ভালো আইপিসি, বেশি ক্লক স্পিড আর অধিক এফিসিয়েন্সি। এসব মিলেই সিপিইউর পারফরম্যান্স পুরনো সিপিইউর তুলনায় অনেক বেড়ে যায়। এছাড়া গেমিংয়ের ক্ষেত্রেও একই কথা, বেশিরভাগ গেম সিক্স কোর সিপিইউতেই খুব ভালো চলে, বিশেষ করে ফোরটিন ফোরটি পি বা ফোর কে রেজলিউশনে। যেহেতু এইট কোর বা তার চেয়েও বেশি কোরযুক্ত প্রসেসর দরকার হয় খুব কম গেমে, তাই সিপিইউ কিনতে গেলে শুধু কোর সংখ্যা নয়, বরং পুরো স্পেসিফিকেশন চেক করা দরকার, যেমন C P U generation, clock speed, efficiency আর দাম। সিপিইউ মিথ থ্রি, ডেড সকেটের সিপিইউ কেনা উচিত নয়। এটি নির্ভর করে আপনার প্রয়োজন ও পরিস্থিতির উপর। যদি আপনি চান আপনার পিসি ভবিষ্যতে সহজে আপগ্রেডযোগ্য হোক, তবে ডেড সকেটের সিপিইউ এবং মাদারবোর্ড এড়িয়ে চলা ভালো, কারণ নতুন সকেটের মাদারবোর্ড ভবিষ্যতের নতুন সিপিইউ সাপোর্ট করবে। ফলে নতুন সিপিইউ কেনার সময় আপনার বারবার মাদারবোর্ড পরিবর্তন করতে হবে না। উদাহরণস্বরূপ এএম ফাইভ মাদারবোর্ডে রাইজেন সেভেন থাউজেন্ড সিরিজ থেকে নাইন থাউজেন্ড সিরিজে আপগ্রেড করার সুযোগ থাকে। এমনকি একটি নিউজে বলা হয়েছে যে এএম ফাইভ মাদারবোর্ডে রাইজেন টেন থাউজেন্ড সিরিজও সাপোর্ট করবে, ফলে একই মাদারবোর্ডে নতুন সিপিইউ ব্যবহার করা সম্ভব হবে। তবে যদি আপনার বাজেট সীমিত হয়, তবে এলজিএ সেভেন্টিন হান্ড্রেড বা এএম ফোর সকেটের মাদারবোর্ড এখনও একটি ভালো অপশন।
এই সকেটগুলোতে এখনও অনেক দারুণ সিপিইউ পাওয়া যায়, যেমন Core i five twelve four hundred F বা Ryzen five fifty six hundred G ইত্যাদি। এগুলোর পারফরম্যান্স এখনও যথেষ্ট ভালো। সুতরাং ডেড সকেটের মাদারবোর্ড কম বাজেটের জন্য ঠিক আছে, কিন্তু দীর্ঘমেয়াদী আপগ্রেডের জন্য আদর্শ নয়। জিপিইউ মিথ ওয়ান, এসুস বা এমএসআই এর জিপিইউ অন্যান্য ব্র্যান্ডের তুলনায় ভালো পারফর্ম করে। এটা অনেকের ধারণা যে এসুস বা এমএসআই এর জিপিইউ অন্য ব্র্যান্ডের তুলনায় ভালো পারফর্ম করে, কিন্তু বাস্তবে বিষয়টা তেমন নয়। আসলে জিপিইউ চিপ তৈরি করে এনভিডিয়া বা এএমডির মতো কোম্পানিগুলো। এরপর এসুস, এমএসআই, গিগাবাইটের মতো বাকি সকল ব্র্যান্ড ওই চিপ নিয়ে নিজেদের মতো করে কাস্টমাইজ করে, যেমন design, cooling system, R G B lighting আর কিছু ছোটোখাটো ফিচার্স যুক্ত করে। তাই ধরুন একটা আরটিএক্স ফিফটি সিক্সটি কার্ড আপনি যে ব্র্যান্ডেরই কিনুন না কেন, এদের জিপিইউ পারফরম্যান্স প্রায় একই হবে। তবে হ্যাঁ, পার্থক্য একদমই নেই তা না, ব্র্যান্ড অনুযায়ী কিছু জিনিস ভিন্ন হতে পারে, যেমন cooling performance, fan noise, factory overclock ইত্যাদি। এছাড়া ডিজাইন ও বিল্ড কোয়ালিটি এই জিনিসগুলো ছোটোখাটো পার্থক্য তৈরি করে, কিন্তু ওভারঅল পারফরম্যান্সের উপর তেমন বেশি প্রভাব ফেলে না। তাই শুধু ব্র্যান্ডের নাম দেখে বেশি টাকা খরচ করার দরকার নেই। যতক্ষণ না ওই ব্র্যান্ডের জিপিইউতে বড় কোনো সমস্যা বা ওয়াইড স্প্রেড ইস্যু আছে, আপনি যে কার্ডই কিনুন না কেন পারফরম্যান্স প্রায় একই পাবেন। তাই মূলত জিপিইউ চিপটাই আসল বিষয়। জিপিইউ মিথ টু, বেশি জিপিইউ ভির‍্যাম মানেই বেশি পারফরম্যান্স। বেশিরভাগ মানুষ মনে করে জিপিইউতে যত বেশি ভির‍্যাম থাকে পারফরম্যান্স তত বেশি হয়, কিন্তু এই ধারণা পুরোপুরি সঠিক নয়। ভির‍্যাম বা ভিডিও র্যাম হলো জিপিইউর সেই মেমোরি যেখানে গেমের টেক্সচার, রেজলিউশন ডেটা আর অন্যান্য গ্রাফিক্সের তথ্য সংরক্ষিত থাকে। যখন আপনি টেন এইটি পি থেকে ফোরটিন ফোরটি পি বা ফোর কেতে গেম খেলেন, তখন গেমের টেক্সচারগুলো অনেক বড় হয়ে যায় আর সেগুলো লোড করতে বেশি ভির‍্যামের দরকার হয়। তাই ফোরটিন ফোরটি পি বা ফোর কে রেজলিউশনে স্মুথ পারফরমেন্স পেতে চাইলে বর্তমানে অন্তত টুয়েলভ থেকে সিক্সটিন জিবি ভির‍্যাম যুক্ত জিপিইউ কেনা উচিত। কিন্তু এখানেই আসে ভুল ধারণা, শুধু ভির‍্যাম দেখে জিপিইউ বাছাই করা ঠিক নয়। উদাহরণ হিসেবে ধরুন আরটিএক্স ফিফটি সিক্সটি টিআই এর দুটি ভার্সন রয়েছে, একটি এইট জিবি, অন্যটি সিক্সটিন জিবি, আর আরটিএক্স ফিফটি সেভেন্টির মাত্র বারো জিবি ভির‍্যাম আছে। এক্ষেত্রে অনেকে ভাবতে পারে আরটিএক্স ফিফটি সিক্সটি সিক্সটিন জিবিটা ফিফটি সেভেন্টির তুলনায় ভালো পারফর্ম করবে, যেহেতু এর ভির‍্যাম বেশি। কিন্তু বাস্তবে আরটিএক্স ফিফটি সেভেন্টি ফিফটি সিক্সটির তুলনায় অনেক বেশি শক্তিশালী, কারণ এর G P U architecture, CUDA cores, memory bus width এবং clock speed fifty sixty T I এর তুলনায় অনেক বেশি। ফলে ফিফটি সেভেন্টির কম ভির‍্যাম থাকলেও সেটি ফিফটি সিক্সটি টিআই এর তুলনায় দ্রুত গেমের গ্রাফিক্স প্রসেস করতে পারবে। এছাড়া হাই রেজলিউশনে গেম খেললে বেশিরভাগ সময় ভির‍্যাম শেষ হওয়ার আগেই জিপিইউ এর কম্পিউটেশনাল লিমিটে পৌঁছে যাবে, যদি জিপিইউর প্রসেসিং পাওয়ার কম হয়। অর্থাৎ জিপিইউর পারফরম্যান্স উভয় প্রসেসিং পাওয়ার এবং ভির‍্যাম এর উপর নির্ভর করে। আরেকটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য হলো, অনেকে ভির‍্যাম আর ভিআরএম শব্দ দুটি গুলিয়ে ফেলতে পারে। ভির‍্যাম মানে ভিডিও র্যাম, যা জিপিইউর মেমোরিকে নির্দেশ করে। অন্যদিকে ভিআরএম মানে ভোল্টেজ রেগুলেটর মডিউল, যা জিপিইউতে বিদ্যুৎ সরবরাহ নিয়ন্ত্রণ করে। ভিআরএম জিপিইউ পারফরম্যান্সের প্রভাব ফেলে না, বরং এটি জিপিইউকে স্থিতিশীলভাবে চলতে সাহায্য করে। তাই ভিআরএম আর ভির‍্যাম এক নয়।
জিপিইউ মিথ থ্রি, জিপিইউর ক্ষেত্রে পিসিআই গুরুত্বপূর্ণ নয়। অনেকদিন ধরে একটি ধারণা ছিল যে পিসিআই জেন জিপিইউর পারফরমেন্সে তেমন প্রভাব ফেলে না, যেটা আগের প্রজন্মের কার্ডগুলোর ক্ষেত্রে বেশিরভাগ সময় সত্যি ছিল। কিন্তু তার আগে একটু বুঝে নিই পিসিআই আসলে কি। পিসিআই এক্সপ্রেস সিপিইউ এবং জিপিইউর মধ্যে ডেটা ট্রান্সফারের রাস্তা হিসেবে কাজ করে। তবে এখানে দুটি বিষয় উল্লেখ করা গুরুত্বপূর্ণ। এগুলো হলো পিসিআই জেনারেশন আর লেন সংখ্যা। পিসিআই জেনারেশন মানে ডেটা কত দ্রুত চলবে তাকে বোঝায়। পিসিআই বিভিন্ন জেনারেশনের হয়ে থাকে, যেমন P C I three point O, four point O, five point O ইত্যাদি। প্রতিটি জেনারেশন তার পূর্ববর্তী জেনারেশনের চেয়ে দ্রুততর। অন্যদিকে পিসিআই লেন নির্ধারণ করে একসাথে কত ডেটা ট্রান্সফার করা যাবে। যত বেশি লাইন তত বেশি ডেটা একসাথে চলাচল করতে পারবে। উদাহরণস্বরূপ একটি পিসিআই এক্স সিক্সটিন স্লটে ষোলোটি লেন বা রাস্তা থাকে, তাই এটি অনেক দ্রুত ডেটা পাঠাতে পারে। আর যদি জিপিইউ একটি এক্স এইট বা কম লেনযুক্ত স্লটে সংযুক্ত করা হয়, তাহলে ডেটা হাইওয়ে ছোট হয়ে যায়। এর ফলে জিপিইউ পূর্ণ গতিতে ডেটা পাঠাতে পারে না, যা জিপিইউ পারফরমেন্সে অনেক বড় প্রভাব ফেলে। যদি পিসিআই জেন এবং পিসিআই লেন বুঝে থাকেন তাহলে মূল কথায় ফিরে আসি। আগে যেমন আরটিএক্স থার্টি বা ফোরটি সিরিজের জিপিইউ পিসিআই জেন থ্রি বা জেন ফোর স্লটে চালালেও পারফরমেন্সে তেমন কোনো পার্থক্য দেখা যেত না, কিন্তু বর্তমানে আরটিএক্স ফিফটি সিরিজের মতো নতুন জিপিইউগুলো পিসিআই ফাইভ পয়েন্ট ও ব্যবহার করছে। আর টেস্টে দেখা গিয়েছে পুরনো পিসিআই থ্রি পয়েন্ট ও স্লটে জিপিইউ ব্যবহার করলে এর পারফরমেন্স সত্যিই কমে যায়। মানে নতুন জিপিইউগুলো এখন এতটাই শক্তিশালী যে পুরনো পিসিআই ব্যান্ডউইথ জিপিইউর পুরো ক্ষমতা ব্যবহার করা থেকে বাধা দেয়। তাই বলা যায় বর্তমান সময়ে জিপিইউ পারফরমেন্সে পিসিআই জেন সত্যিই প্রভাব ফেলে। Motherboard myth one, motherboard বাছাই করার সময় চিপসেট অনেক গুরুত্বপূর্ণ। আপনি হয়তো মাদারবোর্ডের নাম শুনেছেন, যেমন B six fifty, X six seventy বা জি সেভেন নাইনটি ইত্যাদি। এ সকল নাম মাদারবোর্ডের চিপসেটকে নির্দেশ করে। এগুলো মূলত বোঝায় ওই মাদারবোর্ডে কী ধরনের ফিচার্স বা সুবিধা আছে। যদিও হাই এন্ড চিপসেটসে সাধারণত ভালো ভিআরএম, নতুন পিসিআই ভার্সন বা বেশি ইউএসবি পোর্টস এবং এম ডট টু স্লটস থাকে, কিন্তু শুধু চিপসেটস দেখে মাদারবোর্ড কতটা ভালো তা বলা যায় না। একই চিপসেটসের দুটি মাদারবোর্ডে বড় পার্থক্য থাকতে পারে, যা ব্র্যান্ডের ডিজাইন আর বিল্ড কোয়ালিটির উপর নির্ভর করে। তাই চিপসেটসের পাশাপাশি মাদারবোর্ডের মধ্যে আপনার প্রয়োজনীয় ফিচার্সগুলো আছে কিনা, যেমন পর্যাপ্ত পোর্টস, সঠিক কানেক্টিভিটি ইত্যাদি চেক করে মাদারবোর্ড কিনুন। মাদারবোর্ড মিথ টু, ওভারক্লকিং করার জন্য দামি মাদারবোর্ড প্রয়োজন। আসলে বিষয়টা তেমন না, এটা অনেকেরই ভুল ধারণা, কারণ বর্তমানে সিপিইউ ওভারক্লক করতে কোনো দামি মাদারবোর্ডের প্রয়োজন হয় না। ওভারক্লকিং নির্ভর করে মূলত তিনটি বিষয়ের উপর: সিপিইউ, ভিআরএম এর মান আর কুলিং সিস্টেমের উপর। দামি মাদারবোর্ড এখানে তেমন কোনো বড় ফ্যাক্টর না, যেহেতু আজকাল অনেক মিড রেঞ্জ মাদারবোর্ড যেমন বি সিক্স ফিফটি বা বি এইট ফিফটি খুব ভালোভাবে ওভারক্লকিং হ্যান্ডেল করতে পারে। দামি মাদারবোর্ডগুলো সাধারণত অতিরিক্ত কিছু সুবিধা দেয়, যেমন বেশি ইউএসবি পোর্টস বা ভালো নেটওয়ার্কিং অপশন, কিন্তু এগুলোর কোনোটাই সরাসরি ওভারক্লকিং পারফরমেন্সে তেমন প্রভাব ফেলে না। তাই যদি না আপনি এক্সট্রিম ওভারক্লকিং করেন বা খুবই হাই পাওয়ার সিপিইউ ব্যবহার করেন, তাহলে দামি মাদারবোর্ড কেনার প্রয়োজন নেই। একটা ভালো মানের মিড রেঞ্জ বোর্ড দিয়েই সহজেই দারুণ ওভারক্লক করা সম্ভব।
র্যাম মিথ ওয়ান, বেশি র্যাম পিসির স্পিড বাড়ায়, কিন্তু বাস্তবে ব্যাপারটা তেমন না। হ্যাঁ, র্যাম পিসির পারফরমেন্সে ভূমিকা রাখে, কিন্তু সেটা একটি নির্দিষ্ট লিমিট পর্যন্তই। এখন প্রশ্ন আসতে পারে, কতটুকু র্যামই যথেষ্ট? সাধারণ ব্যবহার বা অফিসের কাজের জন্য সিক্সটিন জিবি র্যাম যথেষ্ট। অন্যদিকে গেমিংয়ের জন্য সিক্সটিন জিবি থেকে থার্টি টু জিবি পর্যন্ত থাকলেই হয়। আর ভিডিও এডিটিং বা থ্রি ডি রেন্ডারিংয়ের মতো ভারী কাজের জন্য থার্টি টু জিবি থেকে সিক্সটি ফোর জিবি র্যাম যথেষ্ট। এর থেকে বেশি র্যাম যুক্ত করলে তেমন কোনো বাস্তব পারফরমেন্স পাওয়া যায় না। এর বদলে র্যামের স্পিড বা মেমোরি ক্লক রেটে গুরুত্ব দেওয়া উচিত। তো সোজা কথায়, বেশি র্যাম মানে বেশি স্পিড না। যখন পর্যাপ্ত র্যাম থাকে তখন পারফরমেন্স নির্ভর করে র্যামের স্পিডের উপর, পরিমাণের উপর না। র্যাম মিথ টু, র্যাম কেনার পর সেটি ফুল স্পিডে চলে। আসলে এটি সম্পূর্ণ ভুল ধারণা। যারা pc hardware সম্পর্কে ধারণা রাখেন তারা জানেন যে র্যাম ডিফল্টভাবে কখনোই এর রেটেড স্পিডে চলে না, কারণ যখন কোনো নতুন র্যাম ইনস্টল করা হয় তখন বায়োস সেই র্যামের ডিফল্ট জেইডেক স্পিড সেট করে দেয়, যা সাধারণত র্যামের রেটেড স্পিডের তুলনায় অনেক কম হয়। যেমন ডিডিআর ফাইভের ক্ষেত্রে ফোরটি এইট হান্ড্রেড মেগাহার্টজ বা ফিফটি টু হান্ড্রেড মেগাহার্টজ। আর র্যামের রেটেড স্পিড পেতে হলে এর জন্য যেতে হবে বায়োস ইউইএফআইতে, এবং সেখানে ইন্টেলের সিপিইউ যুক্ত মাদারবোর্ডের জন্য এক্সএমপি এবং এএমডির ক্ষেত্রে এক্সপ্রো প্রোফাইল অন করতে হবে। এর মাধ্যমে র্যামের ফুল স্পিড পাবেন। C P U cooler myth, air cooler ভালো না। এটি সম্ভবত pc hardware কমিউনিটিতে প্রচলিত সবচেয়ে জনপ্রিয় মিথগুলোর একটি। অনেকেই বলে এয়ার কুলার পুরনো এবং এটি তেমন বেশি কাজের নয়, কিন্তু এটি একদমই ভুল ধারণা। পুরনো প্রযুক্তি মানেই আউটডেটেড না, কারণ এখনকার হাই এন্ড এয়ার কুলারগুলো এমন পারফরমেন্স দেয় যা অনেক লিকুইড কুলারও দিতে পারে না। তাই লিকুইড কুলার মানেই ভালো, এই ধারণা সম্পূর্ণ ভুল। এছাড়া আধুনিক এয়ার কুলারগুলোর ডিজাইন এখন অনেক উন্নত। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এয়ার কুলার বেশি নির্ভরযোগ্য, কারণ লিকুইড কুলার লিক করা ছাড়াও পাইপ নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া এয়ার কুলারের তুলনায় লিকুইড কুলার অনেক বেশি যত্ন করতে হয়। তাই যদি আপনি রিলায়েবিলিটির পাশাপাশি কম ঝামেলা আর সলিড পারফরমেন্স পেতে চান, তাহলে এয়ার কুলার এখনও দারুণ choice. Storage myth, storage drive নিয়মিত ডিফ্র্যাগমেন্ট করা উচিত। এখনও অনেকে বিশ্বাস করে যে কম্পিউটারের ভালো পারফরমেন্স বজায় রাখতে নিয়মিত এর স্টোরেজ ড্রাইভ ডিফ্র্যাগমেন্ট করা জরুরি। কিন্তু ডিফ্র্যাগমেন্ট আসলে জিনিসটা কি? যখন হার্ড ড্রাইভে অনেকগুলো ফাইল রাখা হয় তখন সময়ের সাথে সাথে ফাইলগুলো হার্ড ড্রাইভ বা এইচডিডিতে ছড়িয়ে ছিটিয়ে সেভ হতে থাকে। মানে একটা ফাইল অর্ধেক এক জায়গায়, বাকি অর্ধেক অন্য জায়গায় সেভ হয়। এই অবস্থাকে বলে ফ্র্যাগমেন্টেশন। ফলে কম্পিউটারের ফাইল ওপেন করতে অনেক সময় লাগে, কারণ এর বিভিন্ন জায়গা থেকে ডেটা তুলতে হয়। আবার ডিফ্র্যাগমেন্ট মানে হলো সেই ছড়িয়ে ছিটিয়ে থাকা ডেটাগুলোকে আবার এক জায়গায় সাজিয়ে আনা, যাতে হার্ড ড্রাইভ একটানা দ্রুত গতিতে ডেটাগুলো পড়তে পারে। অর্থাৎ ডিফ্র্যাগমেন্ট হার্ড ড্রাইভের ভেতরে থাকা ডেটাগুলোকে গুছিয়ে রাখে, ফলে পারফরমেন্স বেড়ে যায়। কিন্তু এখন পরিস্থিতি আগের মতো নেই, কারণ উইন্ডোজে এখন বিল্ট ইন ডিফ্র্যাগমেন্টেশন ইউটিলিটি আছে, যা সক্রিয়ভাবে নির্দিষ্ট সময় পর পর ব্যাকগ্রাউন্ডে কাজ করে। আর ম্যাক ওএসে তাদের H F S plus file system আছে, যা সক্রিয়ভাবে প্রয়োজনীয় ফাইলগুলোকে ডিফ্র্যাগমেন্ট করে নেয়। এর পাশাপাশি আধুনিক কম্পিউটারগুলোর বেশিরভাগই এখন এসএসডি ব্যবহার করে। এখানে বিষয়টা সম্পূর্ণ আলাদা। যেহেতু এসএসডিতে কোনো মুভিং পার্টস থাকে না, বরং একটি ফ্ল্যাশ মেমোরি ব্যবহার করে, তাই এখানে ডিফ্র্যাগমেন্ট করার কোনো দরকার নেই। বরং আপনি যদি এসএসডিকে ডিফ্র্যাগমেন্ট করেন তাহলে সেটি উল্টো এসএসডির লাইফ স্প্যান কমিয়ে ফেলতে পারে। তাই সংক্ষেপে বলতে গেলে বর্তমান সময়ে ডিফ্র্যাগমেন্টেশন ম্যানুয়ালি করার প্রয়োজন পড়ে না, যেহেতু উইন্ডোজ ও ম্যাক ওএস দুটোই একই কাজ নিজেরাই হ্যান্ডেল করে নেয়। আর এসএসডি ব্যবহারকারীদের ক্ষেত্রে ডিফ্র্যাগ করা মানেই বিপদ ডেকে আনা। P S U myth, bronze rated পিএসইউগুলো ভালো না। পিএসইউর ক্ষেত্রে একটা ধারণা বেশ প্রচলিত যে ব্রঞ্জ রেটেড পিএসইউ মানেই নিম্নমানের বা খারাপ পাওয়ার সাপ্লাই। তাই অনেকে গোল্ড বা প্ল্যাটিনাম রেটেড পিএসইউ ছাড়া অন্যগুলো নিতে চায় না। কিন্তু বিষয়টা আসলে পুরোপুরি ভুল ধারণা, কারণ এফিসিয়েন্সি রেটিং মানেই পিএসইউ কতটা দক্ষতার সাথে কাজ করে তাকে বোঝায়। তাই পিএসইউ রেটিং যেমন ব্রঞ্জ, সিলভার, গোল্ড, প্ল্যাটিনাম ইত্যাদি শুধু পিএসইউ এফিসিয়েন্সিকে বোঝায়। মানে একটা ব্রঞ্জ রেটেড পিএসইউ হয়তো এইটি ফাইভ পার্সেন্ট এফিসিয়েন্ট আর gold P S U ninety percent efficient, যার পার্থক্যটা খুবই সামান্য। কিন্তু মানের দিক থেকে কোনটা ভালো সেটা এর বিল্ড কোয়ালিটির উপর নির্ভর করে। একটা পরিচিত ব্র্যান্ডের থেকে ভালো মানের ব্রঞ্জ রেটেড পিএসইউ আর একটা অজানা ব্র্যান্ডের গোল্ড রেটেড পিএসইউর মধ্যে অনেক তফাৎ থাকতে পারে। তাই কোনো ভালো ব্র্যান্ডের ব্রঞ্জ পিএসইউ অনেক সময় নামহীন ব্র্যান্ডের গোল্ড পিএসইউর চেয়েও বেশি নির্ভরযোগ্য ও নিরাপদ। এছাড়া শুধুমাত্র রেটিং দেখে সিদ্ধান্ত না নিয়ে বরং পিএসইউ রিভিউ, ব্র্যান্ড রেপুটেশন আর টেস্ট রিপোর্ট দেখে সিদ্ধান্ত নেওয়া উচিত। তাছাড়া অনেক বিশ্বস্ত ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলে পিএসইউর রেটিং লিস্ট পাওয়া যায়, সেখান থেকে আপনি দেখতে পারবেন কোন পিএসইউগুলো আসলে ভালো পারফর্ম করে। P C case myth, open air কেসগুলোতে বেশি ধুলা জমে। কথাটা সত্য, কিন্তু আসলে ব্যাপারটা পুরোই আলাদা। তার আগে বুঝতে হবে ওপেন এয়ার কেস আসলে কি। ওপেন এয়ার কেস এমন এক ধরনের কেস যেখানে আপনার কম্পিউটারের কম্পোনেন্টস যেমন C P U, motherboard, G P U, cooler একদম খোলা জায়গায় থাকে আর চারপাশে কোনো কভার বা এনক্লোজার থাকে না। এটা অনেকটা শোকেস বিল্ডের মতো, যা দেখতে ইউনিক। একটি নর্মাল কেসে চারপাশে প্যানেল বা মেশ ফিল্টার থাকে, যেগুলো ধুলা কিছুটা আটকায় ঠিকই, কিন্তু ভিতরের অংশ পরিষ্কার করা বেশ ঝামেলার। অন্যদিকে ওপেন এয়ার কেসে ধুলা জমে সহজে, তবে পরিষ্কার করাও অনেক সহজ। কোনো কভার খুলতে হয় না, শুধু একটা ব্রাশ বা ব্লোয়ার দিয়ে কাজ সম্পন্ন করা যায়। এছাড়া ওপেন এয়ার কেস তখনই ভালো যদি আপনি নিজের বিল্ডের লুক নিয়ে যত্নবান আর ঘন ঘন ঘর পরিষ্কার রাখেন আর এয়ারফ্লোকে অগ্রাধিকার দেন, তাহলে ওপেন এয়ার কেস হতে পারে একটি অসাধারণ সলিউশন। কিন্তু যদি চান ধুলামুক্ত এবং কম রক্ষণাবেক্ষণ দরকার এমন পিসি, তাহলে রেগুলার ক্লোজড পিসি আপনার জন্য উপযুক্ত। তাই সবকিছু নির্ভর করে আপনার ব্যবহারের ধরন, ঘরের পরিবেশ এবং ব্যক্তিগত পছন্দের উপর। পিসি মিথ, পিসি বিল্ডের সময় ইলেকট্রিক্যাল কম্পোনেন্টস ব্যবহারের ক্ষেত্রে সাবধান থাকা উচিত। অনেকেই বলে পিসি বিল্ড করার সময় খুব সাবধান থাকতে হয়, কারণ আপনার শরীরে থাকা স্ট্যাটিক ইলেকট্রিসিটি মাদারবোর্ড বা র্যামের মতো কম্পোনেন্টসগুলো পুড়িয়ে ফেলতে পারে। মানে একটা ছোট স্পার্ক পুরো সিস্টেম নষ্ট করে ফেলতে পারে। আসলে ব্যাপারটা পুরোপুরি তেমন না, তবে বাস্তবে স্ট্যাটিক ইলেকট্রিসিটি জিনিসটা আছে তা সত্যি, কিন্তু এখনকার মডার্ন পিসি পার্টস বা কম্পোনেন্টসগুলো অনেক সেফ। এসব কম্পোনেন্টস ছোটোখাটো স্ট্যাটিক চার্জ সহজেই সহ্য করতে পারে, তাই ভয় পাওয়ার কিছু নেই, শুধু একটু সচেতন থাকা উচিত। অবশেষে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এতটুকুই, দেখা হবে অনেক ভিডিওতে। আফনান আউট।